আচ্ছা, এশিয়া কাপের ফাইনাল কবে?
হ্যাঁ, তো রবিবার।
আই এখন আমরা একটা হিসাব করিয়ে দেখি, বাংলাদেশের এখনো ফাইনালে যাওয়ার কোন সমীকরণ বাকি আছে কি না, এইটা আমাকে ক্যালকুলেশন করে হিসাবটা বাইর করতে ভাই। সুপার ফোরে উঠছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা অলরেডি সিডি হারা চলে গেছে, ওটা সিদ্ধান্ত যে সুপার ফোরে কোন হারা বাদ। বাকি রইল তিনটে দল, ভারত, পাকিস্তান, বাংলাদেশ। তা ভারত তো মনে করো এরা ফাইনালে চলে গেছে, ওটা আমরা ছাড়িয়ে দিচ্ছি। এরা কমিটির টিম, বড় ভাই দাদাদের দেশ, আবার বাদা বোদা দিলে কিনা কিনা কি পাক্কা মারে দেশের লাগে, এটা বিভিন্ন কাহিনী আছে, বাকু কখন যাইবে না। ভারত ওটা ফাইনাল উঠতে গেছে, আগর টিকিট আমরা ছাড়িয়ে দিছি। ওটা বাহির হলো পাকিস্তান আর বাংলাদেশ। তা পাকিস্তান তো গতকালকে বাংলাদেশের একটা পিছন মারা দিয়ে এরা মোটামুটি ফাইনাল ফাইনাল চলে গেছে। এখন রবিবার ভারতের লাগে এখন ফাইনালের ম্যাচ আইসিসি ঘোষণা করছে। এখন মনে করো ফাইনালের আগে কোনো মতে কোনোভাবে কোনো ওয়েতে পাকিস্তানের কোচার এবং প্লেয়াররা মিলিয়া যদি এইভাবে বলে যে না, ভারত আমাকে লাগে হাত মিলায় না খেলার পর, ভারতের লাগে আমাকে মিশাইল পাক্কা মাখি যায়, ডিম পাক্কা পাখি যায়, হ্যাঁ ভারতের লাগে আমাকে সম্পর্ক ভালো না, ওগুলাকে আমরা ফাইনাল খেলাম না। যদি আমাকে সুযোগটা দিয়ে দেয় তল দিয়া যে বাংলাদেশ তোরা খেলা, আমরা ওগুলা খেলাবো না, তাই ওদের দি ম্যাচটা পরিত্যক্ত হইবে, তোরা যাই খেলা ভারতের লাগে, তাহলে তো বাংলাদেশ ফাইনাল উঠতে যায়।
হ্যাঁ বেটা, তোর এইসব সমীকরণ এইসব কি মানবে? কি মানবে সমাজ?
আরে বাবা, আপনি হিসাবটা বোঝেন না, খাই এখানে খেলা হয়েছে শ্রীলঙ্কা বাদ ভারত পাকিস্তানের ফাইনাল, তা ভারত বা পাকিস্তান যে।